দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমার এই Mazed tv Bogra দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদের দেখাবো আরিয়ান ট্রেডিং দয়ালের মোড় নওগাঁ। এখানে পুরাতন মোটর সাইকেলের ক্রয় বিক্রয়ের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যার স্বত্বাধিকারী মিঠু ভাই। আমরা আজকে কথা বলবো মিঠু ভাইয়ের ম্যানেজার
আবু
আবু মুসা। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ভালো আছে।
আচ্ছা, জন্য অনেকে জানতে চায় যে পুরাতন মোটরসাইকেল কোথায় ভালো পাওয়া যায়, এই জন্য আসলাম। তাহলে এখন বলো যে এই গাড়ির মডেল কত, বিক্রি হবে কত, একটু বলো।
এটা হচ্ছে আপনার 23-এর মডেলের গাড়ি, ডিসকভার 125 CBS brake.
হ্যাঁ, ডিসকভার
আর গাড়িটা রেজিস্ট্রেশন করা আছে। দাম রাখছি অনলি 1,25,000 টাকা,
1,25,000 টাকা না?
1,25,000।
আচ্ছা
আর আপনার ভিডিও দেখে যদি কেউ আসে 5,000 টাকা ছাড়।
আচ্ছা, কম ছাড়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এরপরে আপনার আছে হলো গিয়ে মনে করেন যে টিভিএস মেট্রো, মেট্রো প্লাস, এটা রেজিস্ট্রেশন করা আছে।
টিভিএস মেট্রো, হ্যাঁ, রেজিস্ট্রেশন করা, হ্যাঁ
হ্যাঁ, এটা 22-এর মডেল, 22-এর মডেল, রেজিস্ট্রেশন করা আছে, গাড়ি একদম ফুল ফিট আছে।
হ্যাঁ। আচ্ছা, জিক্সার,
হ্যাঁ, জিক্সার নেকেড।
আচ্ছা,
আর এটার দাম রাখা হয়েছে 95,000 টাকা,
অনলি 95,000। আচ্ছা,
95,000। আর এটার দাম রাখা হয়েছে Gixxer naked blue colour, on test, গাড়িটা অন টেস্ট আছে, এটার দাম রাখা হয়েছে 2 লক্ষ টাকা,
Gixxer 2 লক্ষ টাকা, মাত্র 2 লক্ষ টাকা,
মাত্র 2 লক্ষ টাকা। আর এদিকে আছে আপনার ইয়ামাহা সালুটু, এটা রেজিস্ট্রেশন করা আছে, গাড়িটা খুব সুন্দর আছে। আপনি যদি কালারটা দেখেন, ব্লু কালার, স্ট্যান্ডার্ড কালার, খুব সুন্দর একটা কালার, ম্যাট কালার। আর এটার প্রাইস রাখা হয়েছে অনলি 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
হ্যাঁ, ইয়ামাহা সালুটু 1,20,000 টাকা। আর এদিকে আসলে যদি দেখাই সবার ক্রাশ, জাতির ক্রাশ সুজুকি মনোটন।
জাতির ক্রাশ দেখা, হ্যাঁ,
হ্যাঁ, জাতির ক্রাশ সুজুকি মনোটন।
কন্টেস্ট
হ্যাঁ, অন টেস্ট গাড়ি, এটা 24 সালের গাড়ি। আর আপনার মনে করেন যে চলছে মাত্র 6-7 হাজার কিলোর মতো গাড়ি। এটা প্রাইস রাখছি মনে করেন অনলি 1,85,000 টাকা। আর তারপরে যদি আপনাকে দেখাই এদিকে ড্রিম নিউ, এটা মনে করেন যে অন টেস্ট, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি, 22-এর মডেল। আর দাম রাখা হয়েছে 1,15,000 টাকা। আর এদিকে যদি দেখাই Glamour, Glamour on test Glamour, হ্যাঁ হিরো গ্ল্যামার, এটা আপনার মনে করেন 23-এর মডেল।
Hero Glamour 23 মডেল না,
হ্যাঁ, এই গাড়ি নেওয়া নতুন গাড়ি নেওয়া একদম সমানই, গাড়িটা একদম পুরো ফ্রেশ আছে।
ফ্রেশ,
হ্যাঁ, দাম রাখা হয়েছে 1,15,000 টাকা।
1,15,000 টাকা, এত সুন্দর গাড়ি।
হ্যাঁ, একদম পানির দামে।
সকাল সন্ধ্যা 100, ডিসকভার 100।
হ্যাঁ, সকাল সন্ধ্যা ডিসকভার 100। এই গাড়িটা একদম ফ্রেশ আছে। আপনি যদি কালার দেখেন একদম অনেক সুন্দর কালার, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, কালার সুন্দর আছে। হ্যাঁ,
গাড়িও চকচকা আছে, গাড়ি কোনো কাজ কাম নাই, নিয়ে যায় শুধু চালাইবে।
কন্টেস্ট দাম অনলি 70,000।
হ্যাঁ, অনলি 70,000, অনলি 70,000 টাকা দাম। আর এদিকে যদি দেখায় হিরো স্প্লেন্ডার, খুব একটা স্ট্যান্ডার্ড গাড়ি, এগুলা মাইলেজও খুব সুন্দর, কিন্তু গাড়িটা অন টেস্ট।
হিরো স্প্লেন্ডার, হ্যাঁ স্প্লেন্ডার গাড়ি কন্টেস্ট
হ্যাঁ, এটার দাম অনলি 70,000 টাকা।
70,000।
হ্যাঁ, আর
আচ্ছা, এইদিকে গাড়িগুলো আছে, সুন্দর সুন্দর গাড়ি আছে।
এইদিকে যদি দেখায় আপনার, এইদিকে সব বড় বড় গাড়িগুলো আছে, সব বড় বড় গাড়িগুলো আছে। Suzuki SF FI ABS on test, only 7000 kilo চলা, এটা 24 সালের গাড়ি, একদম ফ্রেশ আছে। এটার দাম রাখা হয়েছে 3,20,000 টাকা দাম রাখা হয়েছে।
3,20,000 মাত্র।
হ্যাঁ, আর এদিকে আছে এরই সেম টু সেম লাল কালার, এই গাড়িটা একদম ফ্রেশ। এগুলা গাড়ি নেওয়া নতুন গাড়ি নেওয়া সেমই কথা।
সেম কথা। হ্যাঁ,
এটা রেজিস্ট্রেশন করা আছে, এটা 22-23-এর মডেল। এটার দাম রাখা হয়েছে 2,95,000 টাকা দাম রাখা হয়েছে এটা। MT 15 অনেকেই চায় কিন্তু পায় না মার্কেটে।
তাই পায় না, না
হ্যাঁ পায় না। আমাদের কাছে আছে, নাম্বার করা আছে, গাড়ি একদম ফ্রেশ আছে। গাড়ির চাকা যদি দেখে একদম চকচকা চাকা, একদম চকচকা।
টায়ার একদম ফ্রেশ, নাম্বার করা গাড়ি,
হ্যাঁ, টায়ার দুটাই ফ্রেশ আছে, রেজিস্ট্রেশন করা আছে, ব্ল্যাক কালার। এটার দাম রাখা হয়েছে 3,20,000 টাকা।
মাত্র 3,20,000।
হ্যাঁ, আর এদিকে দেখা ইয়ামাহা ভার্সন 3 ডিলাক্স, এটার দাম রাখা হয়েছে 2,50,000 টাকা অন টেস্ট, মাত্র 3300 কিলো চলা এটা।
আপনারা দেখছেন Mazed tv Bogra পক্ষ থেকে, আপনারা দেখছেন কাজীর দয়ালের মোড় নওগাঁতে আরিয়ান ট্রেডিং, প্রোভাইডার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মিঠু ভাই। মিঠু ভাইয়ের ম্যানেজারের সঙ্গে আমি কথা বলছি। আপনারা অবশ্যই অবশ্যই এখানে এসে দেখে শুনে ক্রয় করবেন, প্রতারিত হবেন না। প্রতারণা হলে Mazed tv Bogra দায়ী থাকবে।